জেলের ভিতরে থেকে jibonkisno saha টাকা তুলছে। জেলে গেলে কিচ্ছু হবে না, mamata banerjee কে সরাতে হবে।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
পশ্চিমবাংলার সমস্ত বেকার শিক্ষিত যুবক যুবতীরা জেনে গেছে mamata banerjee চাকরি দেবেন না, এবং এটা আমরা বিভিন্ন জায়গায় বিধানসভার ভিতরে এবং বাইরে বারে বারে বলেছি যে এসএসসি পিএসসি সহ যে সমস্ত জায়গায় মূলত একাডেমিক এবং লিখিত পরীক্ষার মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে সুনামের সঙ্গে চাকরি হওয়ার একটা ব্যবস্থা ছিল, এই ব্যবস্থা তিনি এবং তার নেতৃত্বাধীন সরকার তুলে দিয়েছে। সকলেই জানে যে পিএসসি চেয়ারম্যান বলুন, এসএসসি চেয়ারম্যান বলুন, কোঅপারেটিভ সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন, একজনই সব জায়গায় চেয়ারম্যান, তিনি হচ্ছেন mamata banerjee. এসএসসির অটোনমি অনেক আগে শেষ করেছে এবং এই মন্ত্রিসভাটা পুরোটাই জেলে যেত যারা দু হাজার বাইশ সালে অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন মন্ত্রিসভায় দু হাজার বাইশ সালে। শুধুমাত্র সিপিএম এর যে ছিয়ানব্বই সালে সিপিএম এর সময় তৈরি এসএসসির যে আইন, সেই আইনের একটা লাইন ফাঁক দিয়ে এরা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে বাঁচতে পারেনি, সুপ্রিম কোর্টে বেঁচে বেরিয়ে গেছে। সেখানে এসএসসি রুলসে ছিল অতিরিক্ত শূন্য পদ মন্ত্রিসভা চাইলে তৈরি করতে পারে, তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই জায়গায় কিছু করতে পারেননি, এর জন্য দায়ী সিপিএম, তাদের সরকারের সময় ফাঁকটা রেখে গেছিল।
দু হাজার পনেরো সালে লাস্ট এসএসসি, দু হাজার সতেরো সালে লাস্ট পিএসসি। পিএসসি তো ব্যাপক দুর্নীতি হয়েছে সবাই জানেন। দু হাজার ষোলো সতেরো আঠেরো পনেরো ষোলো সতেরো আঠেরোতে যারা ডাব্লিউবিসিএস পাস করেছেন তারা কিভাবে অধিকাংশই ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছেন। এখানে নন্দকুমারের বিডিও ছিলেন, এখন সিনেমা টিনেমা করছেন দক্ষিণ চব্বিশ পরগনার কোনো একটা ব্লকে। এদের কুকীর্তি সবাই জানে, এদের তো বলে লাভ নেই। যদি আজকে বিষয়টা আমার পিএসসি বা অন্য সার্ভিসের নয়, সামগ্রিকভাবে রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের এই সময় এসেছে একে ওকে টানাটানি না করে mamata banerjee কে প্রাক্তন করার শপথ নেওয়ার। আর কয়েকটা মাস বাকি আছে। বহুল চর্চিত, যার পর্দা ফাঁস করেছিলেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, প্রাক্তন বিচারপতি, অনেক দীর্ঘ লড়াইয়ের পরে সুপ্রিম কোর্ট ফাইনালি এই বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়েছিল এবং সকলকে, মানে যারা টেন্টেড নয় তাদের বসার সুযোগ দিয়েছিল পরীক্ষাতে। পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষাতে যদিও আগের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করে না বলে ষাট লাখ সত্তর লক্ষ পরীক্ষার্থী এবারে পরীক্ষা দেয়নি। এবারে দশ লাখেরও কম, সাড়ে পাঁচ ছ লাখ মতো পরীক্ষার্থী মোটামুটি পরীক্ষায় বসেছিলেন, যেটুকু আমার ইনফরমেশন আছে, স্পেসিফিক নাও হতে পারে, সংখ্যাটা বাড়তেও পারে। এই ফ্রেশাররা শর্ট নোটিসের পরীক্ষায় পড়াশোনা করে প্রিপারেশন নেওয়ার পরেও কার্যত পঁচানব্বই শতাংশের বেশি, হাতে গোনা দু একজন হতে পারে, এবারের পরীক্ষায় মানে ইন্টারভিউ যে ডাক হয়েছে, এখনো অ্যাপয়েন্টমেন্ট দেননি, অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন কিনা জানি না, কারণ এইটাতেও সম্পূর্ণ দুর্নীতি হয়েছে। ফ্রেশাররা কার্যত সুযোগ পাননি। সত্তর নাম্বারের পরীক্ষায় আপনার এক একটা সাবজেক্টে ষাটে ষাট পেয়েও ইন্টারভিউতে ডাক পাননি। শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে যে প্রতারণটা mamata banerjee করেছেন, তার নেতৃত্বাধীন, তার পরিচালিত, তার অঙ্গুলি নির্দেশে এসএসসি করেছে, এই ক্ষমার অযোগ্য অপরাধ হয়েছে। অন্যদিকে টেন্টেড ছাড়া যারা পরীক্ষায় পাস করেছেন তারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন বড় সংখ্যায়, তো তারাও যে সকলে ডাক পেয়েছেন তা নয়। সাবজেক্ট ইংলিশের ক্ষেত্রে কোনো বঞ্চিত যোগ্য শিক্ষক তারা ডাক পাননি।
আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে এবং এটা প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রিয়াকশন দিলাম। এটার উপরে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যেটা করণীয় দায়িত্ব সেটা আমি নিশ্চয়ই পালন করব। সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও jibonkisno saha জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন, জেলে তো উনি ফোন ব্যবহার করছেন, জেলে গেলে কিচ্ছু হবে না, mamata banerjee কে সরাতে হবে। এই পার্থ টার্থদের মতো চোরেরা, জীবনকৃষ্ণ সাহাদের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে, তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে। জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে, গরমকালে এসি, শীতকালে গরম জল, সব ব্যবস্থাই আছে ওখানে। এবং আরো একটু ভিআইপি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে, লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুডবান ওয়ার্ড আছে। পিজি রুডবান ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো রবীন্দ্রনাথ টেগোর আর এন টেগোর হসপিটাল থেকে মণিপালের, সেখানেও রাখার ব্যবস্থা করা আছে। আপনি ষোলো এগারোতে জীবনকৃষ্ণ সাহার এইগুলো দেখুন।
এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে। এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি তো বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
আর তুই বারবার
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বেশ। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল, কেটে দিল ফোন।
করছে এক বছর চার মাস পর বেরিয়ে সুপ্রিম কোর্ট থেকে বেরোলাম, আবার এক একই কেসে এক বছর হলো আবার পুজো তো এক বছর চার মাসের এক বছর চার মাসের মাথাতে ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এবার যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্ট পাস বা কিছু পেলি ধর, আর মাথা মাথাগুলো ধর, মাথাগুলো
স্যার সাতষট্টি, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো, আর
আপনি আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
কেন এটা? হ্যাঁ সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে আমাকে এত হাই।
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 না, সে ঠিক আছে, আমি আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে এ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এ এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ সেটাই তো সেটাই তো, মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি ভোরবেলাতে
কি বলবো।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে, বলবো
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
খবর কি করে পাবো? ওরা এলে কি খবর দিয়ে আসে না?
সেইটাই তো কথা।
একবার একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
হ্যাঁ সত্যি বাবা, মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
সকাল সকাল ছটার সময় যে হাজির।
যাচ্ছে তাই একবারে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
যা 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 জোগাড় করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ স্যার, এটা স্যার, এটা এটা স্যার করে আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন চলবে তো ডিএলএড।
ভালো হলো, ভালো হলো।
আপনি তাড়াতাড়ি বেরিয়ে
হ্যাঁ।
দেখুন, ষোলো এগারোতে ষোলো এগারোতে পুরনো টুরনো না, ষোলো এগারো। তাই তৃণমূল মানে চোর। আর mamata banerjee কে যদি সরাতে না পারেন, এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার, এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক, এদের কোনো নিস্তার নেই। বলুন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন, আমি নন্দীগ্রামে দুটো জায়গায় যাব।
বলছি দাদা, নীতিশ কুমারের প্রশংসা করলেন শত্রুঘ্ন সিনহা, এমনকি তার তার সঙ্গে ছবিও শেয়ার করলেন।
উনি বলতে পারবেন, উনি শত্রুঘ্ন সিনহা তো ওনার পরিচিতি, জনপ্রিয়তা সবটাই বিহার কেন্দ্রিক।
স্বাভাবিকভাবে উনি উনার মাতৃভূমির যে অনুভূতি তাকে রেসপেক্ট করেছেন। বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে যে তার একবার উপনির্বাচনে, পরবর্তীকালে সাধারণ নির্বাচনে দুবারের সাংসদ কেন এনডিএর মুখ্যমন্ত্রী, বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন? এর উত্তর তৃণমূল কংগ্রেসের যারা সারাদিন আপনাদের সঙ্গে কথোপকথন করেন তারা বলতে পারবেন, অথবা মালিক বা ম্যানেজিং ডাইরেক্টর বলতে পারবেন কোম্পানি।
অনেক যোগ্য শিক্ষকের বক্তব্য, আমরা ইলেভেন টুয়েলভে চান্স পাইনি, আমাদের ভবিষ্যৎ কী হবে, আমরা আশায় রয়েছি নাইন টেনের জন্য, কী বলবেন?
ভবিষ্যৎ শেষ, mamata banerjee চাকরি দেবে না ফ্রেশারদের কাছ থেকে। আমি তো দাবি করব সব পয়সা ফেরত দিতে। এক্সামের জন্য যে হাজার টাকা করে, পাঁচশো টাকা করে, সাড়ে ছশো টাকা করে না সাড়ে সাতশো করে নিয়েছেন, ফেরত দিতে। আমরা ভারতীয় জনতা পার্টিকে আনুন, অন্য রাজ্যের মতো প্রত্যেক বছর এসএসসি হবে, ওএমআর এ পরীক্ষা হবে, ওএমআর এ এক্সাম হবে, ওএমআর সিট পাবেন, একটা কপি বাড়ি নিয়ে যাবেন এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনটেন করে আজকে S C, S T, Hindu, O B C, physically challenge এদের পথে বসিয়ে দিয়েছে এই সরকার। কন্ট্রাকচুয়াল চাকরিতে এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ার প্রত্যেক মাসে কিছু না কিছু, এই দীঘাতে কদিন আগে আপনার ওই মন্দিরের জন্য একশো জন নিয়েছে, সেখানে S C, S T, O B C, physically challenge তাদেরকে সংরক্ষণ দিয়েছে, দেয়নি। ষাট সত্তর হাজার কন্ট্রাকচুয়াল সব অল্প অল্প বেতনে দিয়েছে, ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলিশ করছে, হান্ড্রেড পয়েন্ট রোস্টার তুলে দিয়েছে। কার কার ক্ষতি করছে না এরা? প্রত্যেক দিন অধিকার, সংবিধান প্রদত্ত অধিকার ক্ষতি করছে, শিক্ষিত বেকারদের অবস্থা শেষ করে দিয়েছে, বয়সও পেরিয়ে গেছে। বিজেপিকে আনুন, আমরা বয়সের রিল্যাক্সেশন দেব। প্রথম তিন বছর অন্তত বয়সের রিল্যাক্সেশন দিতে হবে। আমি আমার দলের যখন ফাইনাল সংকল্পপত্র হবে সেখানে আমি ব্যক্তিগতভাবে বা আমি বিরোধী দলনেতা হিসেবে প্রস্তাব দেব। যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে, শিক্ষিত যুবক যুবতী, B S B Ed pass, M A pass, honours pass শেষ করে দিয়েছে। এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে jibonkisno saha টাকা তুলছে। পঞ্চাশ টাকা লাগবে, সাড়ে পনেরো পেয়েছি। আপনি নিজে শুনুন, ষোলো এগারোতে আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো, যারা ধরেছে তাদের কাছে পাঠাবো। এবং আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে, এটাই তার ডকুমেন্ট।
বলছি দাদা,
আমি আইনজীবী, আমাদের বিজেপির যুব নেতা তরুণজ্যোতি তেওয়ারি, তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন। তাকেই বলবো তার লয়ারের প্যাডে চিঠি করে ইডিকে সমস্ত তথ্য কালকে হ্যান্ড ওভার করতে।
বলছি দাদা, বাংলা নির্বাচনে বুলেটে নয় ব্যালটে হওয়া উচিত, বাংলা সেই পরিস্থিতি প্রয়োজন হোক, রাজ্যপাল বললেন এটা।
বিহারে এত ম্যাসিভ ভিক্টরি হয়েছে, দুশোর উপরে সিট পেয়েছে। আপনি বলুন, একজনের বাড়ি ভেঙেছে, একজন ঘর ছাড়া হয়েছে, একজন খুন হয়েছে, একটা ইনসিডেন্ট বলতে পারবেন বিহারে? বিহার তো খুব ছোটখাটো স্টেট নয়, দুশো তেতাল্লিশটা সিট, চল্লিশটা এমপি সিট, কত বড় স্টেট, আমাদের পাশের স্টেট, একমাত্র এই রাজ্যে হয়। তৃণমূল নামক দুর্বৃত্ত, হারমাত, চোর, ধর্ষকদের পার্টি এখানে আছে বলে হয়। আমার মূল কথা, বেকার যুবক যুবতীদের কাছে mamata banerjee আবার প্রমাণ করলেন তার এসএসসি কে দিয়ে ইন্টারভিউ ডাক দিয়ে যে এবারেও অর্থের বিনিময়ে রাজনৈতিক পরিচয় দেখে হয়েছে, যোগ্যতার ভিত্তিতে বিচার হয়নি। এবং ফ্রেশারদের সঙ্গে যে ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, আর যোগ্য শিক্ষকদের মধ্যে একটা অংশ, সংখ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না, অ্যাসেস করে দু একদিনের মধ্যে বলবো। আমি তো শুধু ইংলিশে বলে দিলাম, ইংলিশে কোনো টিচার যারা যোগ্য শিক্ষক টেন্টেড ছিলেন না, তারা কেউ ইন্টারভিউতে ডাক পায়নি। কালকে ডাকবেন কিনা জানি না, আজ পর্যন্ত পাইনি, আমি যতক্ষণ কৃষি করছি।
বলছি দাদা খড়দায় গিয়ে শোভনদেব চট্টোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন। খড়দায় শোভনদেব চট্টোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ।
ও ড্রামাবাজি, ওখানে গিয়ে উগরে দিবে আর ওই পুলিশকে দিয়ে ছাপা মারাবে।
দাদা, কল্যাণ ব্যানার্জি রাজ্যপালকে অসম্মান।
আমি এই পাঁড় মাতাল, রেজিস্টার্ড মাতাল, মদ্যপ এই লোকটার কোনো প্রশ্নের উত্তর দিই না।
বলছি দাদা,
মহামান্য রাজ্যপাল মহোদয়ের ওএসডিকে সকালবেলা বলেছি, he is established and very well known drunkard of the state, please ignore him. Okay governor সাহেবের গুরুত্ব দেওয়া উচিতই নয়।
বলছি দাদা,
একদম পাঁড় মাতাল, একটা রেজিস্টার্ড মাতাল।
আগামীকাল ফ্রেশারদের একটা আন্দোলন রয়েছে, দশ নম্বর বাতিল করতে হবে, এই দশ নম্বরের জন্য আমাদের হয়নি, মানে লিস্টে আসতে পারেনি, কি বলবেন এ প্রসঙ্গে?
আমার শুভেচ্ছা থাকলো। ওরা তো অরাজনৈতিক আন্দোলন করে, আমাদের তো যাওয়ার সুযোগ নেই। তবে আন্দোলন করতে গেলে আন্দোলন করার মতো করা উচিত, পুলিশের সঙ্গে কথা না বলে করা উচিত, এবং আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করা উচিত। এক ঘন্টা দু ঘন্টার আন্দোলন না করে দীর্ঘস্থায়ী আন্দোলন করা উচিত। আমার সম্পূর্ণ শুভেচ্ছা আছে। এর আগেও যেদিন তারা বিকাশ ভবনে লাঠি খেয়েছিল, পরের দিন আমি তাদের কাছে পৌঁছেছিলাম, তাদের মধ্যে বিরোধ ছিল, কিন্তু অনেকেই আমাকে স্বাগত করে নিয়েছিলেন। কিন্তু বামপন্থী মানসিকতার, এসইউসিআই মানসিকতার অনেকে বিরোধ করেছিলেন, কিন্তু আমি সেটা কিছু মনে করিনি। তারা তাদের রাজনৈতিক যে ইচ্ছা থেকে হয়তো করেছেন, কিন্তু শতকরা আশি ভাগের সমর্থন আমি সেদিন পেয়েছিলাম।
বলছি ছত্রিশটা কেন্দ্রে তিরিশ শতাংশ ভোটার অনুপস্থিত, বিএলওরা তিন চার বছর গেছে কিন্তু তাও তারা দেখা পায়নি। কারণ এই সমস্যা শুধু শিল্পাঞ্চল সরি শহরাঞ্চল নয়, জেলারও বিভিন্ন জায়গায় একই সমস্যা।
কোথায়?
রাজ্যের প্রায় ছত্রিশটি কেন্দ্রে তিরিশ শতাংশ ভোটার অনুপস্থিত, বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে, দেখা পাচ্ছেন, একবার নয় একাধিকবার গেছে। শুধু শহরাঞ্চলে নয়, জেলার বিভিন্ন জায়গাতেও এই সমস্যা সৃষ্টি হচ্ছে।
আমি এই বিষয়ে কালকে kolkata য় প্রেস করব। বিএলওরা এই আরও কি করছে, আমি অনেক ডকুমেন্ট পেয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমি আগামীকাল kolkata থেকে প্রেস করব।
দাদা আরেকটা বলছি, মহুয়া মৈত্রীর বিরুদ্ধে মহুয়া মৈত্রীর বিরুদ্ধে লোকপাল সিবিআই কে চার্জশিট গঠনের অনুমতি দিল।
এই এটা গাড়ি এটা তুলে, হ্যাঁ
মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই কে চার্জশিট গঠনের অনুমতি দিল লোকপাল।
অনেক আগে।